কি হয়েছে তাতাই সোনা? চিপস কে এনে দিয়েছে?
Da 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 da.
আমাকে একটু দেবা? দাও দাও, আমি খাবো। ও খুলতে পারছো না? দাও আমাকে দাও, আমি খুলে দেব। ও আমি খুলে দেব? কেমন করে খাবা? নাম নাম করে খাবা? বাহ, খুব ভালো। এ নাও, খুলে দিয়েছি। দাও আমাকে একটু দাও, দাও। দেবা না? দাও। বাহ, উমা, দিয়ে নিয়ে নিয়েছে।